এই যে ভাবি, এইটা কি অরুণ সাহেবের বাড়ি?
জি স্যার, এটা অরুণ সাহেবের বাড়ি। আপনি কোথা থেকে আসছেন?
আমি লোন ডিপার্টমেন্ট থেকে আসছি। অরুণ সাহেব বিশ লাখ টাকা লোন নিছিল।
হ্যাঁ, লোন নিছিল, আমাদের অনেক দরকার ছিল তাই নিছিল।
এখন আমাদের টাকা দরকার, তাই লোনের টাকা ফেরত দেন।
দেখেন ভাইয়া, আমরা তো লোন দেই না, যেখানে লোন দেয় সেখানে যান।
এক গ্লাস জল দাও তো। আরে গ্লাস উপরে ধরো, আরে কলের মুখে ধরো, আরে ওই মুখে না।
এই আলুগুলো একটু ধুয়ে ফেলো তো।
দাও।
কি করলে এটা?
তুমি তো বললে ধুয়ে ফেলতে।
আয় রে পোড়া কপাল।
আসসালামু আলাইকুম আম্মাজান, শ্বশুর আব্বা কি আছে? থাকলে তার কাছে একটু দেন তো।
ওয়ালাইকুম আসসালাম জামাই, তোমার শ্বশুর তো বাজারে গেছে, জরুরি কিছু দরকার হলে আমাকে বলতে পারো।
বিয়ের সময় পঞ্চাশ ইঞ্চি টিভি দেওয়ার কথা ছিল, আপনারা টিভি দেন নাই কেন?
আরে জামাই, দুই দুইটা টিভি দিয়ে কি করবা? আমার মেয়ের আল্ট্রাসাউন্ড করে দেখো, ওর ভিতর টিভি আছে।
এই কি হয়েছে তোমার, মন খারাপ কেন?
ডাক্তার বলছে আমি আর বেশি দিন বাঁচবো না।
বলো কি, তোমাকে ছাড়া তো আমিও বাঁচবো না।
আমি তো অসুস্থ তাই মারা যাব, তুমি কেন মরবা?
এত খুশি মনে হয় আমি সহ্য করতে পারবো না।
টেনশন করো না, মরার পর তোমার ঘাড় আমি মটকাবো।
কই গো, বলছি আমরা বড়লোক কবে হব?
আরে যেদিন আমাদের কাছে গাদা গাদা টাকা আসবে।
আর গাদা টাকা কবে আসবে?
আর যেদিন আমাদের কিস্তি শেষ হবে।
আর কিস্তিটা কবে শেষ হবে?
যেদিন আমরা শেষ হব।
আমরা সিআইডির লোক, দরজা খোলেন।
দরজা কে খুলবো?
আপনার সাথে কথা আছে।
আপনারা কয়জন আছেন?
তিনজন।
আপনারা নিজেরা কথা বলার আমার সময় নাই।
মা।
হ্যাঁ বলো।
আজ থেকে আমি তোমার সাথে ইংলিশে কথা বলবো।
ওয়েট।
পনেরো কেজি।
একটা জরুরি কথা বলবে বলছিলে, কি কথা?
তিন হাজার টাকা ধার দাও না, তুমি মাসে মাইনে পেলে ফেরত দিয়ে দেবো।
হ্যালো।
হ্যাঁ বলো বউ।
আমি যদি হারিয়ে যাই তাহলে তুমি কি করবা?
তুমি যদি হারিয়ে যাও তাহলে খবরের কাগজ আমি বিজ্ঞাপন দিব, বিজ্ঞাপন।
খবরের কাগজে কি লিখবা?
খবরের কাগজে লিখবো যে আমার বউকে যে পাবে তার।
ওরে ধাড়ি।
আরে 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 দাঁড়া দাঁড়া, কোথায় যাচ্ছ তুমি?
আমি চলে যাচ্ছি বাপের বাড়ি, আমি আর তোর ঘর করব না।
ঠিক আছে চলে যা, তুই না করলে আমি রাজমিস্ত্রিকে দিয়ে করিয়ে নেবো।
এই তোমার হাতে কি হইছে?
হাত কাটতে তোমার নাম লেখছি।
নাম লিখছো ভালো কথা, তা বাইন্ধে রাখছো কেন?
নামের বানান ভুল করছি।
নামের বানান ভুল করছো? কি নাম লিখছো?
টুম্পার জায়গায় রুম্পা লেখছি।
ওই হাত আমি কাটটা টুকরো টুকরো করে ফেলাবো।
Bye bye tata good bye.
এ ভাই, আপনার দোকানে ফর্সা ক্রিম আছে?
আছে তো।
তা মাখতে কে? আমি প্রত্যেকদিন স্কুলে যাওয়ার সময় ভয় ভাই।
দুলা ভাই, আমার বিয়ের বয়স তো পার হয়ে যাচ্ছে, ভালো একটা ছেলে দেখে বিয়ে দিয়ে দেন না।
ছোট গিন্নি, যেমন আছো তেমন থাকো, বিয়ে করলে জীবনটা জাহান্নাম হয়ে যাবে।
বলেন কি দুলা ভাই, আপনি আমার জন্য এত চিন্তা করেন?
আরে ছোট গিন্নি, তোমার কথা চিন্তা করি না, যে শালা বিয়ে করবে তার জীবন জাহান্নাম হয়ে যাবে।
ঠাকুরপো, বাপের বাড়ি যাবো, পাঁচ হাজার টাকা দাও।
পাঁচ হাজার টাকা করে করে তো পঁচাত্তর হাজার টাকা নিয়ে নিয়েছো, আর নয়।
ফল খাবে, ফলের দাম দেবে না সোনা।
এবারে কিন্তু আমি সব দাদাকে বলে দেবো।
আরে তোমার দাদার আমি করেই তো প্যালেনটা বানিয়েছি।
হ্যাঁ।
হ্যাঁ।